সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে Life on Reels থেকে আমি রীতা শর্মা তোমাদের কাছে আজকে চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। সারাদিনে কি রান্নাবান্না করলাম আর কিভাবে কাটালাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ আমি ব্যালকনিতে জাস্ট চান টান করে পুজো করে একটু বেরিয়েছি, জামা কাপড়গুলো তুলবো করে। প্রচণ্ড রোদ, যদিও কালকে আমাদের খুব ভালো বৃষ্টি হয়েছে, ওয়েদারটা কিন্তু খুব যে গরম সেটা নয়। চলো কালকে রাতের বৃষ্টিটা আগে তোমাদের সাথে শেয়ার করি।
এ এখানে ক্যান্ডি, ক্যান্ডি কোথায় বসেছে? বাবারে, প্রচন্ড প্রচন্ড গরম ছিল আমাদের দুদিন ধরে, বৃষ্টি হচ্ছে। আবার চিৎকার করে, কেন চিৎকার করছো? কেন চিৎকার করছো? আমি জাস্ট একটু স্নান টান করে রেডি হয়েছি, আর এমন ঝড় উঠলো, বাপরে বাপ। দেখো ওরে বাবা রে, বাইরে দাঁড়াতে ভয় লাগে তখন, কিভাবে বিদ্যুৎটা চমকাচ্ছে।
চলো এখন তাহলে তোমাদেরকে দেখাই আজকে দুপুরের মেনুটা কি কি রয়েছে মেনুতে। তো প্রথমেই দেখাই তোমাদের একটু নিম পাতা ভাজছি। এখানে নিম পাতাটা ভাজতে দিয়েছি, আর এদিকে আলু আর বেগুন কেটে রেখেছি, আর বেশ কিছু আলু কুকারে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে একটা মানে সাদা জিরে আলুর একটা তরকারি বানাবো। এটা আজকে একটু পরোটার সাথে, মানে রুটি করব ভেবেছিলাম, তারপর ভাবলাম ঠিক আছে কালকে বৃষ্টি হয়েছে, সকালবেলার ওয়েদারটা বেশ ভালো আছে, যদিও প্রচণ্ড রোদ উঠে গেছে কিন্তু সেই সেই গরমটা নেই আর কি। তো আমি একটু আটা আর ময়দা মিক্সড করে একটু মেখে রেখে দিয়েছি, একটু পরোটা করব। আর এইখানে আদা জিরে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটা আমি গ্রেভির জন্য এই আলুর সবজিটাতে দেব, তাই এটাকে ভালোভাবে পেস্ট করে রেখেছি। এখন এই কড়াইতে একটু তেল দিয়ে এটাকে আগে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। যেরকম নর্মাল আমরা রুটি পরোটার সাথে খাই সেইভাবেই করেছি। এখানে অন্য কিছু পেঁয়াজ টিয়াজ দিতে পারবো না বলে একটু আদা জিরে বাটাটা করে নিলাম। এটা আদা বাটা দিয়েও আমি অনেক সময় করি, ভালোই লাগে খেতে পরোটার সাথে। তো এই গ্রেভিটা হতে হতে এইদিকে আমার হয়ে গেছে নিম পাতা ভাজা, আর এখানে একটু নুন হলুদ দিয়ে আমি আলু আর বেগুনটা ভাজতে দিয়েছি। আমি এখন এই ভাজাটা কম, এখন নিম পাতা আনলে একটু আলুটা সেদ্ধ করে ওর সাথে মেখে নিয়ে করলেও ভালো লাগে, তাতে একটু তেলটা কম লাগে। এটা আরেকটু সময় লাগবে। নিম পাতাটা ভেজে রেখে দিয়েছি। আর এদিকে পরোটার জন্য আলু তরকারিটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এখন পরোটাটা করব। আরেকজন এখনই এসে নিম পাতা নিয়ে বিশাল অশান্তি করবে।
এটা কি বানালে? আলু ফুলকপি, শুধু আলু নাকি?
না না, এটা আলুর, আজকে নিরামিষ, একটু আদা বাটা জিরে বাটা দিয়ে
হুম।
একটু বানিয়েছি। এটার সাথে পরোটা করে দেবো।
পরোটা বানাবে?
হ্যাঁ,
আর এটা কি আছে? এটা কি কিছু বানিয়েছো না?
ওটা তোমার পছন্দের জিনিস,
ও হরে, নিম, এত নিম বেগুন কেন বানাতে লাগে?
নিম বেগুন। আরে এখন এই সিজনে সবাই নিম বেগুনই খায়।
এত নিম বেগুন বানাতে লাগে না।
বলবো যে এদিকে পরোটা,
পরোটা, পরোটার সঙ্গে নিম বেগুন খাওয়া যায় না গো, সরি, আমি খাবো না।
পরোটার সাথে নিম বেগুন দিচ্ছি না, আরে অল্প করে একটু দু চামচ ভাত দেবো, তার সাথে নিম বেগুন খাবে।
হ্যাঁ। বাবা, তুমি তো নিম বেগুন খাওয়ানোর জন্য নতুন নতুন ফিরিস্তি বের করছো।
আর আর পরোটার সাথে ইয়ে দেখো কি সুন্দরভাবে করেছি, দেখো এটা কি খারাপ হয়েছে এখানে।
তুমি তোমার নিম বেগুন খাওয়ানোর জন্য মানে নিজে নতুন নতুন ফিরস্তি করছো, ভাত দেবে তারপরে পরোটা দেবে।
এটা নিম বেগুন আমার আমার ছেলে, কারণ নিম বেগুন তো আর রুটি পরোটার সাথে খায় না, সেই কারণেই বলছি। ওটা একটুখানি ইয়ে করে দাও, একটু নাড়িয়ে দাও।
এই যে পরোটা বানালে, এই গোল গোল পরোটা বানানোর কি দরকার আছে? ট্র্যাডিশনাল টাইপের আগেকার দিনের মতো পরোটা বানাতে, একটু ঘি ছড়িয়ে দিতে, তাহলে তো খেয়ে মজা।
আজ এখন এখন সময় নেই। বাহ বাবা,
হ্যাঁ, এদিকে নিরামিষ খাবো, তার উপরে একটু ঘি না হলে মজা হয়? আর পরোটার উপরে তো ঘি লাগেই।
না কোনো ঘিটি হবে না, আজকে জোয়ান দিয়ে পরোটাটা বানিয়েছি, ভালোই লাগবে খেতে তোমার। যাও, এটা বিয়ে করেছো, ওটা হয়ে গেছে, আলু আলুর ওটা হয়ে গেছে, বন্ধ করে তুমি টেবিলে বসো।
হ্যাঁ হ্যাঁ,
নিম বেগুন করলেই আমার ঘরে এই সব আরম্ভ হতে থাকে। মা আর আমি ছাড়া ভালোভাবে কেউই খায় না। হ্যাঁ, অবশ্যই আমার ছেলেকে বললে ও কিন্তু খায়, ও কিন্তু কোনো অশান্তি করে না। তো যাই হোক, এখন এদিকে আমার পরোটাও রেডি হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে ওকে দিতে থাকি।
আচারের শিশি আচারের জায়গাতেই রয়েছে, নিয়ে নাও। দেখো আর দেবো নিম,
পাগল হয়েছে নাকি তুমি? এমনি পুরো নিম ভরে দিয়েছো এর মধ্যে। আমি পছন্দ আমি পছন্দ করি না, তুমি ওর মধ্যে নিম পাতা দিয়েই চলেছো, দিয়েই চলেছো।
পুরো পুরো ভরে দিইনি, অল্প দিয়েছি, ওটা দিয়ে করো। দাঁড়া আমি পরোটা দিয়ে দিই। কিভাবে নিয়ে আসছি, আমি তোমাকে দাঁড়াতে বললাম, তুমি চলে এলে।
ওফ, সকাল থেকে মানে ঝড়ের বেগে কাজ যায়, মানে এ বেরোনোর পর আমি কিছুটা একটু হালকা হই। আর এতক্ষণ তো আমি একটু ব্যালকনিতে ছিলাম। আর এদের দুজনকে দেখো কি মেজাজে ঘুমাচ্ছে, ঘরে এসি চলছে, একজন চাদর গায়ে দিয়ে মাথা ঝুলিয়ে রেখেছে, আরেকজন তো বরাবর ও নিচে শুতেই ভালোবাসে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লাগে। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এই গরমে সবাই বেশি বেশি করে জল খাবে, ফলের রস খাবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখতেই পাচ্ছ এনারা কি আরামে কি মেজাজে ঘুমাচ্ছে। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, টাটা।